নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি বানানি কিচেনে। আজকে আমি এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে অনেকগুলো কুমড়োর ফুল, এইগুলো দিয়ে আমি বড়া তৈরি করব। খুব সহজ পদ্ধতিতে এগুলো দিয়ে আমি বড়া তৈরি করব। তো সেই জন্য বড়া তৈরি করার জন্য আগে আমি কুমড়ো ফুলটা কেটে নেব। এই যে কুমড়োর ফুলের এই পেছন দিকটা এভাবে কেটে নিতে হয়। ওর ভিতরে যে যে লম্বা লম্বা এক ধরনের এই যে লম্বা ফুলের মতন থাকে, ওইটা এই কাটলে পড়ে যায়। আর পাশে এই যে কুমড়ো ফুলের পাশে পাশেও একটু এই যে ধার ধার মতো থাকে, তো এইভাবে কাটলে সেটাও পড়ে যায়। তো আমি সব ফুলগুলো কিন্তু এইভাবে কেটে নেব। আর এই কুমড়ো ফুলের ভিতরে অনেক পিঁপড়েও থাকে, তো এভাবে কেটে নিলে পিঁপড়েগুলোও কিন্তু চলে যায়। সেজন্য সব ফুলগুলো এইভাবে কেটে নিতে হয়। এভাবে কাটলে খুব সুন্দর হয়। তো আমি কুমড়োর ফুলগুলো এভাবে কেটে নিলাম সবগুলো কিন্তু একে একে। ফুলগুলো আমার সব কাটা হয়ে গেছে। আমি এখন এটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে আর একটা পাত্রে আমি চালের গুঁড়ো নিলাম কিছুটা। এটা শুধু কিন্তু চালের গুঁড়া, ময়দা বা আটা বা কর্নফ্লাওয়ার আর কিছুই না এর ভিতরে, শুধু চালের গুঁড়া দিয়ে তৈরি করবো আজকে। আমি কিছুটা চালের গুঁড়া নিলাম। আর এখন এর ভিতরে দিয়ে দেবো আমি হলুদ দিলাম, লবণ, আর দিয়ে দেবো একটু জিরা গুঁড়া আর ধনে গুঁড়া। আর এর ভিতরে দেবো আমি ঝাল। তো আমার কাছে আজকে শুকনো ঝালের গুঁড়া নেই, সেজন্য আমি কাঁচা ঝাল ছোটো ছোটো করে কুচি কুচি করে যে কেটে দিলাম। তো আপনারা কিন্তু শুকনো ঝালের গুঁড়া দিয়েও করতে পারেন, আমার কাছে নেই বললাম, সেজন্য আমি এই কাঁচা ঝাল ছোটো ছোটো করে কেটে দিয়েছি। তখন অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। খুব পাতলা হবে না, আবার খুব ঘনও হবে না, মাঝামাঝি একটা ব্যাটার তৈরি করে নেব। তো আমি জল দিয়ে এখন আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো এরকমই হলে হবে, আপনাদের দেখাচ্ছি এই যে। তো এখন আমার ব্যাটারটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটা এক পাশে রেখে হাতটা ধুয়ে এখন আমি চুলোটা ধরিয়ে দেব। আমি হাতটা ধুয়ে চুলোটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়ে এখন কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তো তেলটা কিন্তু এখন গরম হয়ে গেছে। এখন এই যে কুমড়োর ফুলটা আমি এই বেটারে আস্তে আস্তে বেটারটা লাগিয়ে তো এরকম করে একটু উঁচু করে ধরবো, যেটা পড়া পড়ে যাবে আর যেটা গায়ে লেগে থাকবে সেটাতেই চলে যাবে। তো এইভাবে আমি তেলের ভিতর এই ফুলগুলো একে একে ছেড়ে দেবো ব্যাটার লাগিয়ে।
দেখো চারি চারি পাঁচটা কিন্তু আমি এই ফুলগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো আমি এই পাশে আরও একটা দিয়ে দেবো। তো একটাই দিলাম। আর এই যে কাঁচা জাল কুচি এখন উপরে দুটো দু একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে যেহেতু আমার চারিপাশে তো আমি অল্প তেলে ভাজছি তো বোঝাচ্ছে না, এই জন্য কড়াইটা আমি একটু এই যে নেড়ে চেড়ে ফুলের গায়ে তেলটা লাগিয়ে নিচ্ছি, যাতে করে সুন্দরভাবে ফুলের বড়াটা তলার দিকে উঠে আসে, তলা তলা থেকে না লেগে যায়, সেজন্য তেলটা আমি সব দিকে একটু নেড়ে চেড়ে লাগিয়ে দিলাম। তো কি সুন্দরভাবে সব ফুলগুলো কিন্তু উঠে গেছে। এই যে, আর এই যে একসঙ্গে লেগে গেছে না, এটা কিন্তু কোনো ব্যাপার না। এই যে আমি উল্টিয়ে দিলাম, তো ওপার পাশটা একটু হয়ে গেলেও সিদ্ধ হয়ে গেলেই কিন্তু এইভাবে কিন্তু সাহায্যে নাড়া দিলেই কিন্তু আলাদা হয়ে যাবে ফুল, একটার সাথে একটা আর লেগে থাকবে না। তো আমি এভাবে করে সব ফুলগুলোই করে নেব, ছাড়িয়ে নেবো, একটার সাথে একটা আর লেগে থাকবে না। এই যে খুন্তিতে কিন্তু একটু নাড়া দিলেই কিন্তু সব ছাড়িয়ে যাচ্ছে। তো সব ফুলগুলো কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। আমি একটু লাল লাল করে ভেজে তুলে নেব। লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে, এপিঠ কিন্তু লাল হয়ে গেছে। এখন ওই পাশটা আমার ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। তো পিঠটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তো সব বড়াগুলো আমি তুলে নিলাম। এখন আমি কড়াইতে আবারও তেল দিয়ে দেব। আমি আর এক খোলা বড়া ভাজবো, সেজন্য আমি আবারও তেল দিয়ে দিলাম। তো আবারও আমি কিন্তু এই ব্যাটারে যে ফুলগুলো এভাবে লাগিয়ে একটু উঁচু করে ধরছি, ব্যাটার পড়ে যাচ্ছে, অতিরিক্ত ব্যাটার দিলে আবার ভালো লাগে না, সেজন্য এভাবে একটু লাগিয়ে উঁচু করে ধরলে ব্যাটারটা পড়ে যায়, গায়ে যেটুকু লেগে থাকে সেটুকুতে কিন্তু সুন্দর হয়। তো সবগুলো ফুল আমি আবারও দিয়ে দিলাম। তো আবারও ঝাল আমি থেকে গেছিলো সে ঝালগুলো উপর থেকে আবারও দিয়ে দিলাম। এই যে উপরে কিন্তু অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে। তো আমি এখন উল্টিয়ে দেব।
উল্টিয়ে দিলাম। আর এটাও কিন্তু একটু সিদ্ধ হয়ে গেলে এভাবে আমি ফুল একটার সাথে একটা ছাড়িয়ে দেবো। তা আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কুমড়ো ফুলের এই বড়া কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন সবাই। আসলে ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয়, যারা ভিডিও করে তারাই জানে। তো আপনারা একটু ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন ভালো কিংবা মন্দ যেটাই হোক না কেন জানাবেন, তাহলে কিন্তু ভালো লাগলে কমেন্ট করলে। তো আমার এই বড়াগুলো কিন্তু অপিঠ ভাজা হয়ে গেছে। তো আমি এখন আস্তে আস্তে এই যে একটা সাথে আরেকটা আলাদা আলাদা করে দিচ্ছি। আসলে একটু কম থাকলে কিন্তু হতে চায় না, তো ও ও পিঠটাও ভালো হয়ে গেছে, এই জন্য একটু নাড়াই দিলে কিন্তু আলাদা আলাদা হয়ে যাচ্ছে। এই যে সব ফুলগুলো কিন্তু এখন আমার আলাদা করে নেওয়া হয়ে গেছে। এখন হ্যাঁগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিলাম। এই দেখেন লাল লাল হয়ে গেছে। তো হ্যাঁ বড়াগুলো কিন্তু আমি তুলে নেব। তো আমি সব বড়াগুলো কিন্তু তুলে নিচ্ছি। আমি আগে যে বড়াগুলো ভেজেছিলাম তো অনেকগুলো কিন্তু ফুরিয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। তো এই যে আপনাদের একটু উঁচু করে দেখাচ্ছি বড়াগুলো আমি নামিয়ে, এই যে খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু বড়াগুলো। তো আপনারা কিন্তু বাড়িতে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। ময়দা দিয়েও বানানো যায়, আর ময়দা না দিয়ে খালি এভাবে চালের গুঁড়ো দিয়েও বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে। তো ভালো থাকবেন সবাই, দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।